বিরতির পর স্বাগত। একদিকে রাজ্যকে নেশামুক্ত করার ডাক, অন্যদিকে নেশা বিরোধীরা তারা তাদের রমরমা বাণিজ্য প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে। বিশেষ করে খবর যে গ্রামে গ্রামে এবার ডেলিভারির মাধ্যমে অবৈধ বিলিতি মদ বিক্রিতে অতিষ্ঠ হচ্ছে গ্রামবাসীরা। সন্ধ্যা হলেই প্রমীলা বাহিনীরা পাহারা দিতে হচ্ছে এবার গ্রামে। অবশেষে পুলিশের দ্বারস্থ হয়েছেন গ্রামের অসহায় মহিলারা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন বাঘনগ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, বাঘনগ্রাম পঞ্চায়েতের ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাজু মালাকার দীর্ঘদিন যাবৎ তার বাড়িতে অবৈধভাবে বিলেতি মদ মজুত রেখে বিক্রি করে আসছে। প্রতিদিন সন্ধ্যা ঘনিয়ে আসলে ওই এলাকায় নেশাখোরদের দখলে চলে যায়। তাছাড়া গ্রামীণ পরিবেশ নষ্ট হচ্ছে দিনের পর দিন। দীর্ঘ যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে অবশেষে গ্রামের মহিলারা মদ বিক্রির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে টহলদারি শুরু করে। রুবি মালাকার নামের এক মহিলা অভিযোগ করে বলেন, রাজু মালাকার তার আপন ভাই দুজন মিলে এই পুরো ঘটনার সাথে জড়িত। অর্থাৎ তারা কিন্তু প্রতিনিয়ত জানাচ্ছে যে রুবি মালাকার নামের এক মহিলা তিনি মূলত অভিযোগ করে বলেন যে রাজু মালাকার তার আপন ভাই, কিন্তু তার যন্ত্রণায় সে অনেকটাই অতিষ্ঠ। গোটা বিশেষ করে গোটা গ্রাম তার যন্ত্রণায় অতিষ্ঠ। সে অত্যন্ত চতুরতার সহিত মদ বিক্রি করে আসছে। গ্রামের প্রমীলা বাহিনীরা টহলদারির সময় এক ব্যক্তি মদ নিয়ে যাবার পথ তাদেরকে হাতে নাতে পাকড়াও করে কদমতলা থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরে মদ বিক্রেতা রাজু মালাকার বাড়িতে অভিযান চালিয়ে মাত্র এক বোতল মদ উদ্ধার করেছে। অর্থাৎ যে মূল মাস্টারমাইন্ড রাজু মালাকার, তার বাড়িতে অভিযান চালিয়েই সেই মদ উদ্ধার করেছে বলে জানাচ্ছেন পুলিশ আধিকারিকরা। সে বিষয়ে কি বলছেন তারা শোনাচ্ছি।
আমরা গ্রামে মদ বেচা বন্ধ হয়ে যেত, এটা কারোর নামে কেস টেস নেই।
আচ্ছা।
আমরা কয়েকজন মহিলারা আইসি, আইয়া সারিয়া কেস দিছে।
আচ্ছা। আচ্ছা।
তো সাতাত্তর জন সিগনেচার আছে তারা।
আচ্ছা।
তারপরে তো স্যাররা গেছে গিয়া তদন্ত করছে।
হুম।
তারপরে ষোলো তারিখ পরে আমরা প্রতিদিন সব মহিলারা গ্রামের প্রায় পনেরো পনেরো থেকে বিশ জন মহিলারা আমরা রাস্তায় রাস্তায় মানে পেট্রোলিং করি, মানে জিনিসটা ধরার লাগিয়া, জিনিসটা বিক্রি করে নি।
হুম। আচ্ছা। হুম।
আমরা যদি কোনো প্রমাণ না পাই তাহলে তো আমরা কেস দিতে পারতাম না।
হুম। আচ্ছা।
তারপরে এখানেও তো পাই না আমরা জিনিসটা।
আচ্ছা।
প্রমীলা বাহিনীদের বক্তব্য আপনারা শুনলেন। নেশার বিরুদ্ধে মহিলারা এবার গর্জে উঠেছে, অভিযুক্তের নাম উঠে এসেছে। এখন দেখার বিষয় যে তার বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।